Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটা দেখার। আর এখন বাজে সকাল 7টা। তো আজকে আমি সকাল 7টা থেকে আমার ভিডিওটা শুরু করলাম, কারণ এত ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। মানে শীতের সকালবেলা কম্বল ছেড়ে ওঠা কিন্তু একটা ভীষণ চ্যালেঞ্জের ব্যাপার। সত্যি এত ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠতে উঠতে যে এতটা দেরি হয়ে যাচ্ছে না, অনেক সকালবেলায় ঘুমটা ভাঙছে, কিন্তু ভাবছি যে আর একটু শুয়ে থাকি, আর 5 মিনিট শুয়ে থাকি তারপর উঠবো। এই করতে করতে না প্রায় অনেকটাই দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে। তো এবছরের মতো ঠান্ডা তো মনে হয় কোনো বছর পড়েনি, এত ঠান্ডা পড়েছে এবছর। যত দিন যাচ্ছে তত মনে হয় আরও বেশি ঠান্ডা পড়ছে। তো এই শীতের সকালে যে কিভাবে আমি সংসারের সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ করি, আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করব। যে সংসারের কাজ প্লাস রান্নাবান্না নিজে একা হাতে কিভাবে সামলাই সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে রাত্রে আর বাসনগুলো মাজা হয়ে ওঠেনি, কারণ এতটাই ঠান্ডা পড়েছিল যে ট্যাঙ্কির জলটায় হাত দিতেই পারছিলাম না, যে এতটাই ঠান্ডা মনে হয় হাত অবশ হয়ে যাচ্ছে এমন হচ্ছিলো একটুখানি জল ধরলেই। তাই সকালবেলায় বাসনগুলো ধুয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইও বলছিল যে থাক, অল্প কটাই তো বাসন আছে, সকালেই ধুয়ে নেবে। তাই আমি সিঙ্কে রেখে দিয়েছিলাম বাসনগুলো, তো সেগুলোই মেজে তারপরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। আমি রাতেও গ্যাসটা মুছে রাখি, তবু সকালবেলা একটু তো নিয়ম থাকে একটু মোছার, তাই মুছে নিলাম হালকা করে। তারপর বাসন কোসন মাজার পরে সিঙ্কটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নেব, কারণ বাসন মাজার পরে সিঙ্কটা যদি পরিষ্কার না করা হয় না, একদমই কিন্তু ভালো লাগে না, কারণ একটু তেল চিটে ভাব হয়ে যায় দেখবে বাসন মাজার পরে। তাই আমি একটুখানি সার্ফ দিয়ে সুন্দর করে সিঙ্কটাও ধুয়ে দিই, তাহলে পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। রান্নাঘর যতটা পরিষ্কার রাখা যায় ততটাই কিন্তু ভালো, সংসারের প্রতিও ভালো।
আর আজকে বেডরুমে এসে দেখি সোনা মা তো কালকে রাত্রে খেলা করেছিল আমার ওড়নাগুলো নিয়ে, তো সেগুলোই সারা বিছানায় ছড়ানো ছিটানো ছিল। সোনামা এগুলো দিয়ে শাড়ি পরে, আমার ওড়নাগুলো দিয়ে শাড়ি পরে তারপরেও খেলা করে। একটা দিয়ে শাড়ি পরে আর একটা দিয়ে মাথার চুল বানাবে, বানিয়ে একা একাই সুন্দর খেলা করে। তবুও ভালো, ঘরে একা একা খেলা করাটাই কিন্তু, এটাই কিন্তু সবথেকে বেটার। বাইরে না গিয়ে, বাইরে না ঘুরে ঘরে বসে একা একা খেলা কিন্তু খুব ভালো। তো সেগুলো ওড়নাগুলো একটু ভাঁজ করে নিলাম। আর আজকে ভাবছি এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব। শুধু এই ঘর না, আজকে তিনটে রুমেরই বেড কাভার চেঞ্জ করব। তো আগে এই ঘরেরটা উঠিয়ে নিই, আর তারপর সেলফটাও একটু গুছিয়ে নিলাম। একটু অগোছালো তো হবেই, বুঝতেই পারছো, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। তো সেলফটাও একটু গুছিয়ে নিলাম। তারপর এখন এই যে বেড কাভারটা চেঞ্জ করব, তো বালিশের কাপড়গুলো খুলে আগে ওগুলোকে পাল্টে নিই, তারপরে বেড কাভারটা চেঞ্জ করব। আর এই কদিন তো রোদ ছিল না ঠিক মতো, এখনও ঠিক মতো রোদ্দুরও নেই আজকেও। তার জন্য দেখো আমি জানলাগুলোও খুলে নিই। আর জানলা খুললে ঘর এতটাই ঠান্ডা হয়ে যায় যে বিছানা টিছানা সমস্ত কিছু ঠান্ডা হয়ে যায়, আর ঘুমোতেও কিন্তু খুব কষ্ট হয়। তাই ভাবছি আজকে আর জানলা খুলবো না। আজকে না, এই কদিন থেকেই আমি জানলাটা খুলছি না। আর ওপরের ঘর তো বুঝতেই পারছো, শশ করে একদম হাওয়া ঢোকে জানলা দিয়ে, জানলা খুললেই আর বিছানাপত্র ঘর সমস্ত কিছু একদম ঠান্ডা হয়ে যায়। আর আমি একটা জিনিস দেখলাম যে ঘরের জানলাগুলো যে এই কদিন খুলিনি, ঘরের কোনো ফার্নিচারে কিন্তু কোনো ধুলোবালি কিচ্ছু পড়েনি, যেমন ফার্নিচার তেমনই পরিষ্কার আছে, একটুও ধুলোর আস্তরণ পড়েনি। অন্য সময় যখন ঘরের জানলাগুলো খুলে রাখি না, তখন কিন্তু বেশ ধুলো পড়ে যায় ফার্নিচারগুলোর মধ্যে। কিন্তু এই কদিন আমি জানলাগুলো খুলছি না, কোনো ঘরে ধুলোও নেই। কত সুন্দর ঘরের ফার্নিচারগুলো একদম চকচকে পরিষ্কার আছে, আর নিজেরও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। আর একটু পরিশ্রমটা অনেকটাই কমে গেছে, যে ফার্নিচারগুলো বেশি সময় নিয়ে মুছতেও হচ্ছে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কারণ অতটা ধুলোবালি পড়ছে না। তো জানলাগুলো খুলছি না, তো গরমের দিনে তো আর জানলাগুলো বন্ধ রাখা যাবে না, তখন তো খুলতেই হবে। এখন না হয় শীতের দিনে বেঁচে গেলাম ধুলোর হাত থেকে জানলাগুলো না খুলে, কিন্তু গরমের দিনে তো জানলাগুলো খুলতেই হবে, তখন আবার পরিশ্রম বেড়ে যাবে। আর এদিকে দেখো, তারপরে আমি ওই ঘরটা পরিষ্কার করে তারপরে এই ঘরে চলে এলাম। এই ঘরে এসেই আগে আমি আলনাটা গুছিয়ে নিলাম, কারণ রাত্রেবেলা তোমাদের দাদাভাই এসে, ছেলে এসে ওরা একটু জামা কাপড় খুলে টুলে রেখে দেয়, আলনার উপরে, সেগুলোই আমি সকালবেলা একটু গুছিয়ে নিই। আর সকালবেলা এই কাজগুলো না করলে না বেলা শেষে আর হয়ে ওঠে না, কারণ সংসারের তো একটা কাজ না, অনেক কাজ থাকে। তো স্টেপ বাই স্টেপ কাজ যদি করি না তাহলে কিন্তু আমাদের অতটা পরিশ্রম হয় না, আর কাজটা মনেও হয় না যে এত কাজ ছিল সংসারে, সেইটা কিন্তু মনে হয় না। যদি আমরা স্টেপ বাই স্টেপ সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে ফেলি, অতটা পরিশ্রম হয় না আমাদের। তো এদিকে এই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করলাম। অনেক দিন তো বললাম তোমাদের চেঞ্জ করা হচ্ছে না বেড কাভারগুলো, কারণ এত মেঘলা মেঘলা ওয়েদার তাই চেঞ্জ করার হচ্ছিল না। তো আজকে রোদ উঠেছে, ভাবছি একটু এগুলো চেঞ্জ করে নিই। আর আমি তো 2-3 দিনের বেশি বেড কাভারগুলো রাখি না, তো এই কদিন একটু বেশি লেট হয়ে গেল বেড কাভারগুলো চেঞ্জ করতে, কারণ রোদ্দুরের যা অবস্থা আর এতটাই ঠান্ডা পড়েছে, আবার তার মধ্যে হলো বৃষ্টি, বলো কোন দিকে যাই, কোনো রকম কোনো রাস্তাই ছিল না যে বেড কাভারগুলো কেচে দেব বা শুকোবে। তো দেখো তারপরে বেড কাভারগুলো তুলে এনে আমি একটু সার্ফের জলে ভিজিয়ে রাখবো, তারপর ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ এখনও বাসি ঘরটা আমার ঝাড় দেওয়া হয়নি। তাই একবারে বিছানা টিছানা পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে তারপর আমি একেবারে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তাহলে কাজের একটা লাইনও থাকে। তো তারপর দেখো জামা কাপড়গুলো কাচাকাচি করে আমি একেবারে স্নান করে নিয়েছি, ঘরটার মুছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে একটু চা করে নিলাম, শীতের সকাল বলে কথা, একটু চা না খেলে ভালো লাগে, তার উপর আবার স্নানও হয়ে গেছে আমার। তাই দেখো দুটো টোস্ট বিস্কুট নিলাম, মানে 4টে, আর দুজনের 2 কাপ লিকার চা নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইকে দিয়ে আসলাম, দোকানে বসে আছে ও, সেখানে ওর চাটা দিয়ে আসলাম। আর আজকে আমি ঘরে বসে একা একাই চা খাচ্ছি। আর চাটা খেয়ে তারপর রান্নার ব্যবস্থা তো করতে হবে, কারণ বেলা তো আর আমার জন্য বসে থাকবে না, অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটার সঙ্গে আর দৌড়ে দৌড়ে পারা যায় না। তো দেখো তারপরে চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম আমি, কারণ এখনও প্রায় বাজে 9:30টার মতো। তো এই টাইমে যদি আমি ভাতটা না বসাই আবার তোমাদের দাদাভাই খেতে চলে আসবে। আর এদিকে দেখো একটুখানি আমি মুসুরির ডাল ধুয়ে এই ঘটের মধ্যে দিয়ে দেব, মানে ভাতের ভিতরে দিয়ে দেবো ডালটা একবার এই ঘটে করে। তার জন্য আমি ডালটা ভালো করে ধুয়ে তার মধ্যে একটু লঙ্কা, নুন আর জল দিয়ে তারপরে ঘরটা ভাতের ভিতরে দিয়ে দেবো। তাহলে দেখবে একটুখানি আমার গ্যাসও বাঁচবে আর অনেকটা সময়ও কম লাগবে।
একটুখানি যদি আমরা বুদ্ধি খাটিয়ে চলি না, তাহলে কিন্তু দেখবে অনেকটা সময়ও বাঁচা যায়, সময়ও হাতে বেঁচে যায়, আর অনেকটা সেভও করা যায় পয়সার, মানে টাকা পয়সার দিকে অনেকটা সেভও হয়। একটুখানি বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু আমরা সংসারে অনেকটাই সেভ করতে পারি আর হাতে অনেকটা সময়ও পাওয়া যায়। তো এইভাবে যদি আমরা ডালটা করে নিই না, হাতে অনেকটা সময়ও পাবো আর একটুখানি হলেও গ্যাসটা আমার বাঁচবে। তো ওইদিকে আমার একটু পয়সাও সেভ হবে। আর এদিকে দেখো রুটি করার পরে আমি তারপরে আটার টিনটা একটু ভালো করে মুছে নিলাম, কারণ আমার শাশুড়ি মা বলেছে সব সময় যখনই রুটি করবে আটার কৌটোটা একটু সুন্দর করে পরিষ্কার করে রাখবে, তাহলে দেখতেও ভালো লাগে আর এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। তো দেখো সকালবেলা রুটি আর ঘুগনি তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম। আর তারপর ডালটা, যে ডালটা সেদ্ধ দিয়েছিলাম ওটা তো সেদ্ধ হয়ে গেছে, আর একটু গরম জলে ফুটিয়ে সেটাকে আমি ফোড়ন দিলাম। আর আজকে এনেছে গঙ্গার বোয়াল মাছ। তো মাছটা এতই ফাটছে তাই আমি ঢেকে ঢেকে ভাজছি ভয়ে ভয়ে, একটু যদি গরম তেলের ছিটে আসে তাহলে তো আমার পুরো ফেসটাই নষ্ট হয়ে যাবে। তাই দেখো আমি ঢেকে ঢেকে ভাজছি ভয়ে ভয়ে। আর এদিকে একটু মশলা করে নিলাম, আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা আর লঙ্কা বাটা। আর তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর ওদিকে তো আমার মশলা হয়েই গেছে, একদম প্লেন, শুধু আদা বাটা জিরে বাটা দিয়ে মাছটা করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল মাছটা। ওদিকে দেখো আলু ভাজা হতে হয়েও গেল আমার। তারপরে মশলাটাও দিয়ে দিলাম, যে আদা বাটা জিরে বাটা লঙ্কা বাটা করেছিলাম। তো মশলাটা হালকা কষিয়ে তারপরে একটুখানি জল দিয়ে দিলাম। তারপর মাছের ঝোলটা ফুটে গেল। আর তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর বেশি ঝোলও রাখবো না, আর বেশি মাখা মাখাও করবো না, জ্যান্ত মাছ তো তোমরা বুঝতেই পারছো। দেখো আমার মাছের ঝোল কমপ্লিটও হয়ে গেল। তারপরে রান্নার পর তো অনেক কাজ থাকে, রান্না তো শুধু করলেই হবে না, রান্নাঘরটা তো আবার গুছিয়েও রাখতে হবে রান্নার পরে। তাই দেখো আমি আগে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে এখনও গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, অনেক কাজ থেকে যায় কিন্তু আমাদের রান্নার পরেও। আর রান্নার পর যদি ঘরটা পরিষ্কার থাকে নিজের মন থেকেও কিন্তু একটু শান্তি পাওয়া যায়, আর এতে মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সন্ধ্যেবেলা আমি একটু সন্ধে দিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।